ওকে, আমাদের গত দিনের কথা ছিল হচ্ছে 11 নম্বর চ্যাপ্টারটা আমরা আগামী দিন করব। এর আগে আপনাদের কথা ছিল 9-এ যা অঙ্ক আছে সিলেবাসে সব HW করব, আর এই 115 পৃষ্ঠা থেকে 120 পৃষ্ঠার মধ্যে সমস্যা বের করব। এটা আপনাদের কাজ ছিল। তো এটা সম্পর্কে আমরা আগে যাই। যারা যে HW করেছো সেটা ক্লাসের শেষে ছবি তুলে গ্রুপে পোস্ট করে দিবা, ঠিক আছে? আর হচ্ছে 100 কত ছিল 15 পৃষ্ঠা, মানে এই 11 অধ্যায়ের 11 অধ্যায় আমাদের পরীক্ষায় আছে হচ্ছে 11-র ক সম্পূর্ণ। তার মানে এখানে উদাহরণে যা আছে সেটাও আছে, আবার অনুশীলনীতে যা আছে সেটাও আছে। 11-র ক সম্পূর্ণ। এখন আমরা প্রথমে 11-র এখানে পরিমাপ, এই অধ্যায়ের নাম কি আছে? পরিমাপ। পরিমাপ বলতে আমরা সাধারণত কি বুঝি? পরিমাপ বলতে আমরা বুঝি হচ্ছে যেটার পরিমাণ আছে, পরিমাণ অর্থাৎ কোনো কিছুর ওজন, কোনো কিছুর দৈর্ঘ্য, কোনো কিছুর প্রস্থ। আমরা যেসব বস্তুগুলো সবসময় ইউজ করে থাকি, ইউজ করে থাকি মানে আমি বোঝাতে চাচ্ছি যেরকম আমাদের খাতা, কলম, বই, এসব কিছুর কি পরিমাণ আছে, সেই পরিমাণের যদি আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ওজন বা ভর এগুলো বের করতে পারি, সেটাকেই আমরা বলছি পরিমাপ করা। তো পরিমাপ করতে গেলে আমাদের যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে একক জরুরি। কি জরুরি? একক জরুরি। আমরা এর আগে অবশ্যই শিখে এসেছি। এই দেখো এখানে কি লিখেছে, দৈর্ঘ্য পরিমাপের একক। এই যে একক আমরা এর আগে শিখেছি মিটার। দেখেন এর আগে এখানে আছে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার। এই যে বিষয়গুলো, এগুলোকে আমরা বলছি একক। এই এককগুলো হচ্ছে আমরা এখানে যে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, এগুলো হচ্ছে আন্তর্জাতিক বা মেট্রিক পদ্ধতিতে এগুলোকে আমাদের দেখানো হয়েছে। কিসের একক এটা? দৈর্ঘ্যের একক। তাহলে আমি যদি বলি দৈর্ঘ্যের একক কি, তাহলে নিশ্চয়ই তুমি যদি বলো kilometre, hectometre, decametre, metre, centimetre, decimetre, millimetre, এগুলো সবই বলো তাহলে কিন্তু হবে।
তবে আর একটা বিষয় আছে, যদি আমাদের এটা হতে হয় তাহলে একটা জিনিস লক্ষ্য করো, সবার পিছনে এই তথ্যটা আছে, মিটার, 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 এখানে সবই মিটার। তাহলে আমরা এই মিটারগুলোকে যদি একত্রিতভাবে শুধু একটা মিটার বলি তাহলেই কিন্তু হয়ে যায়। তার মানে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। দৈর্ঘ্যের একক কি? মিটার। এখন ওই মিটারকে আমরা কনভার্ট করেছি, উপরের দিকে দেখো লিখেছে বড় একক আর নিচের দিকে লিখেছে ছোট একক। নিচের থেকে উপরে গেলে সেটা 10 10 করে বাড়ছে। দেখো এখানে 1000-এর থেকে নিচে আসছে 100 হয়ে গেছে, 100 থেকে নিচে আসছে একটা একটা করে শূন্য কমছে, মানে 10 10 দিয়ে ভাগ হয়েছে। একইভাবে নিচের থেকে উপরে যাইতে গেলে 10 10 দিয়ে গুণ হয়েছে। তার মানে আমি যদি মিটার থেকে সেন্টিমিটার, ডেসিমিটার এগুলোতে যেতে চাই তাহলে আমাকে 10 দিয়ে গুণ করতে হবে, আর উপরের দিকে যদি যাইতে হয় তাহলে 10 দিয়ে ভাগ করতে হবে। তো এইগুলো আমরা গতদিনে পড়েছিলাম। এই যে এখানে দেখো লিখেছিলাম, একটা লাইন লিখেছিলাম, কিলিয়ে হাঁকিয়ে ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। আমরা এটাকে পর্যায়ক্রমে যে 7টা নাম আছে সেই 7টা নামকে সিরিয়ালি মনে রাখার চেষ্টা করব। সেটা হচ্ছে kilometre, hectometre, decametre, millimetre, sorry metre, decimetre, centimetre, millimetre. তা মিটার থেকে মিলিমিটারে যেতে গেলে 3টা শূন্য, মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে 2টো শূন্য, মিটার থেকে ডেসিমিটারে যেতে গেলে একটা শূন্য। একইভাবে কিলোমিটার থেকে মিটারে যেতে গেলে 3টা, হেক্টোমিটার থেকে মিটারে যেতে গেলে 2টা, ডেকামিটার থেকে মিটারে যেতে গেলে একটা। কিন্তু যদি উল্টো যেতে হয় মিটার থেকে কিলোমিটার, তার মানে একের পরে 3টা শূন্য দিয়ে আমরা ভাগ করব, তাহলেই হয়ে যাবে। এইটা সম্পর্কে কারো কোনো জিজ্ঞাসা আছে কিনা এখন পর্যন্ত?
না স্যার।
আমি যদি জিজ্ঞাসা করি সাফওয়ান বলো তো 1 মিটার সমান কত কিলোমিটার হবে?
স্যার 1 মিটার সমান সমান স্যার 0.01 কিলোমিটার।
আবার বলো।
Sir
0.01।
Yes sir. না স্যার, 0.001।
001।
তাহলে 001 কিভাবে হয়েছে? আমরা যদি এটাকে বিস্তার করতে চাই তাহলে একের নিচে 1000 দিয়ে ভাগ করেছি, তার মানে এটা একটা শূন্যর জন্য আমরা একটা দশমিক দিয়েছি, তাহলে সেটা হচ্ছে শূন্য দশমিকের পরে কয়টা অঙ্ক হবে? এখানে 0 0 1, বিষয়টা এরকম, কারণ এর এখানে দশমিক ছিল, তাহলে সেটাকে আমরা যখন তিনটা দিয়ে ভাগ করেছি তখন এরকম হয়েছে, বিষয়টা এরকম।
Yes sir.
এই দেখো এখানে দেখা যাচ্ছে 1000 দিয়ে ভাগ করলে এটা হয়। ওকে, আমরা পরবর্তীতে যদি এটা মিটারের পরিবর্তে গ্রামে আসি বা লিটারে আসি তাহলেও হিসাবটা একই থাকবে। ওকে, পরে কি আছে আমরা একটু দেখি, এগুলো আমরা পর্যায়ক্রমে দেখবো, অসুবিধা নেই। মিটার থেকে সেন্টিমিটার এগুলো চেঞ্জ করা, এই যে দেখো এখানে গ্রাম আসছে, গ্রামের থেকে হিসাবটা একই হবে। এইখানে একটা নতুন তথ্য আছে, সেটা হচ্ছে 100 কিলোগ্রাম সমান 1 কুইন্টাল। তার মানে 1 কুইন্টালে কত কেজি? 1 কুইন্টালে 100 কেজি, 1 কুইন্টালে 100 কেজি। একইভাবে 10 কুইন্টাল সমান 1 মেট্রিক টন, 10 কুইন্টালে কত? 1 মেট্রিক টন। এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আসে। 1 কুইন্টাল সমান তাহলে কি হবে? 100 কেজি। 10 কুইন্টাল সমান 1 মেট্রিক টন, তাহলে এই 10-এর সাথে যদি 100 গুণ করি তাহলে কত হয়? 1000 হয়। তাই এখানে লেখা হয়েছে 1 মেট্রিক টন সমান 1000 কেজি বা কিলোগ্রাম, 1 মেট্রিক টন সমান 1000 কিলোগ্রাম। তাহলে আমরা এই তথ্যটা মনে রাখবো, এই তথ্যটা এখানে গুরুত্বপূর্ণ। 1 কুইন্টাল সমান 100 কেজি আর 1 মেট্রিক টন সমান 1000 কেজি, 1 মেট্রিক টন সমান আবার 10 কুইন্টাল। এই তথ্য মনে রাখবেন। ওকে, এরপরে আছে কি অঙ্ক, এগুলো আমরা পরে দেখব। এরপরে আছে লিটার, লিকুইডের আয়তন। লিকুইড, লিকুইড মানে তরল পদার্থ। তরল পদার্থ আমরা যখন পরিমাণ করি, যেমন তোমরা বিভিন্ন ধরনের পানীয় খাও, দোকানপাটে যে পানীয়গুলো পাওয়া যায়, কোকা কোলা, স্পিড, এই যে মোজো, তারপরে পানি যে আমরা কিনি, বিভিন্ন ধরনের পানি আছে, সাদা পানি আর কি, এগুলো যে আমরা দোকান থেকে কিনি, এগুলো সব লিটার লেখা থাকে। কি লেখা থাকে? লিটার বা এমএল, মিলিলিটার। এই যে লেখা থাকে, এই মিলিলিটার বা এমএল অথবা শুধু লিটার, এগুলো দেখে আমরা যে পরিমাণটা বুঝি সেই পরিমাণটাকে আমরা বলি হচ্ছে এই তোমার, দেখো এই যে আমার কাছে একটা আছে, এটা ফ্রি বোতল, এটাতে কত লিটার ধরে? এটাতে আধা লিটার অথবা 500 ml পানি। এই পানিকে আমরা যে বলছি, এটাকে দেখো লিকুইড, লিকুইডের আয়তন কিসে হয়? লিকুইডের আয়তনের একক মূলত লিটারও হয়। এখানে দেখো লিখছে এই যে আয়তন, আয়তনের একক সমূহ। আমরা একটু আগে যেরকম দৈর্ঘ্যের একক শিখেছিলাম সেটা হচ্ছে ছিল মিটার, আর এখন বলছে আয়তনের একক, সেক্ষেত্রে লিটার। এক্ষেত্রে কিন্তু লিকুইড, আমরা শক্ত বা কঠিন বস্তুর কথা বলছি না, আমরা বলছি তরল পদার্থের কথা। ওকে, সেটাও আমরা শুধু আগের মিটারের জায়গায় এখানে কি দিয়েছি? লিটার দিয়েছি। উপরের দিকে বা নিচের দিকে আগের পদ্ধতিতেই আমাদের যেতে হবে। ওকে, এরপরে আসেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, অনেক বড় বড় ক্লাসের স্টুডেন্টরাও এগুলো উল্টোপাল্টা করে ফেলে, আপনারা যত্ন সহকারে মনে রাখবেন। সেটা হচ্ছে 1000 ঘন সেন্টিমিটার। কি আছে এটা? 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। এখানে দেখো একটা কিউব, বা আমরা যদি বলি ঘনক, এর বাংলা কি? কিউবের বাংলা হচ্ছে ঘনক। একটা ঘনক রেখেছে এখানে। এই ঘনকটা মূলত আমাদের এখানে যেটা আছে সেটা বাস্তবিক পক্ষে তুমি ছক্কার গুটির কথা চিন্তা করতে পারো। ছক্কার গুটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব সমান, এরকম বস্তুকে মূলত ঘনক বলে। দেখো এখানে বলেছে 10 সেন্টিমিটার, এদিকে 10 সেন্টিমিটার, এদিকে 10 সেন্টিমিটার। এরকম যদি কোনো পাত্র বা বাক্স আমরা বানাতে পারি, সেই বাক্সের মধ্যে যদি আমরা পানি ভরে দিই তাহলে ওর মধ্যে 1 লিটার পানি ধরবে। আমি আবার রিপিট করছি, 10 সেন্টিমিটার দৈর্ঘ্য, 10 সেন্টিমিটার প্রস্থ, 10 সেন্টিমিটার উচ্চতা, এরকম কোনো পাত্রের মধ্যে যদি আমরা লিকুইড রাখি, পানি রাখি, তাহলে বিশুদ্ধ পানি এক্ষেত্রে, তাহলে সেই পানির আয়তন হবে 1 লিটার। আমরা এরকম যে রুবিক্স কিউব চিনি, কালারফুল 6টা কালার দেওয়া থাকে 6টা তলের মধ্যে, তো এই রুবিক্স কিউবটাও ঘনক। রুবিক্স কিউবটা কি? ঘনক। তো আমরা রুবিক্স কিউবের কথা চিন্তা না করে এবার আসি, এটা যদি ওই ঘনকটা যদি এদিকে 1 মিটার হয়, এদিকে 1 মিটার হয়, ওদিকেও 1 মিটার হয়, মানে সব দিকে 1 মিটার করে, এদিকে এদিকে আবার এদিকে, তার মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব যদি 1 মিটার করে হয় তাহলে তার আয়তন হয় হচ্ছে 1 ঘনমিটার। একটা মিটার, দুটো মিটার, তিনটা মিটার, তিনটা মিটার গুণ করলে সেটা হয় ঘন মিটার। দুটো, যেরকম তোমরা এর আগে শিখেছো বর্গক্ষেত্র, বর্গ একক শিখেছো না, যে আমি যদি বলি কারোর ক্ষেত্রফল নির্ণয় করতে, তাহলে তার ক্ষেত্রফলের একক ছিল বর্গ একক। তোমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করেছো, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করেছো, ক্লাস 3-তে ছিল, 4-এ ছিল। এটাকে আমরা বলছি বর্গ একক। তখন ছিল দুটোর গুণফল, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর এখন আমরা দেখতেছি কয়টার গুণফল? তিনটার গুণফল। যখন এরকম তিনটার গুণ হয় তখন আমরা তাকে বলি ঘন। ঘন এর ইংরেজিতে বা পাওয়ারের ক্ষেত্রে আমরা বলে থাকি কিউব। কিউব মানে ঘন। কিউব বলতে এই যে রুবিক্স কিউব বলছি, সেই রুবিক্স কিউব ঘনক, এর জ্যামিতিক নাম হচ্ছে ঘনক। সেই ঘনক হওয়ার কারণ কি? এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বরাবর সব দিকেই পরিমাণ আছে, সেটাকে আমরা বলছি ঘনবস্তু। এবং সেই ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যদি সমান হয় তাহলে আমরা তাকে বলি ঘনক। তা সেই ঘনকের আয়তন যেহেতু এখানে 3টা মিটার গুণ হয়েছে, তাই আমরা এটাকে বলছি ঘনমিটার। আর এই 1 2 3, তিনটা এক গুণ করলেও সেটা একই থাকে, তাই এটা হচ্ছে 1 ঘনমিটার। তাহলে যদি এটা 1 ঘনমিটার হয় তাহলে এর মধ্যে কত লিটার পানি ধরবে আমরা সেটা বের করব। আমি যদি সরাসরি এখানে আসি, 1 ঘন মিটার, এটাকে আমরা লিখতে পারি 1 মিটার গুণ 1 মিটার গুণ, এটা মুখস্থ রেখে দিলেই হয়ে যায়, কিন্তু আমি চাচ্ছি যে তোমরা বুঝে শুনে মুখস্থ করো এবং ভবিষ্যৎ জীবনে এটা কাজে লাগবে, সব ক্লাসে এটা থাকবে। 1 মিটার সমান আমরা জানি 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার গুণ 100 সেন্টিমিটার গুণ 100 সেন্টিমিটার, নিশ্চয়ই লেখা যায় এটা, কারোর আপত্তি আছে? ওকে, তাহলে আমরা এখানে সেন্টিমিটার একটা, দুটো, তিনটা, এই তিনটাকে তাহলে আমরা লিখতে পারি ঘন সেন্টিমিটার। একটু আগে আমরা শিখেছিলাম তিনটা একই একক গুণ হলে সেটা হবে ঘন। তাহলে এখানে একটা 100, দুটো 100, তিনটা 100 গুণ করলে কত হয়? একের পরে ছয়টা শূন্য হয়। দেখো 1 2 3 4 5 6, ছয়টা শূন্য হয়।
তাহলে এত ঘন সেন্টিমিটার। আমরা একটু আগে এখানে তথ্য শিখেছিলাম 1000 ঘন সেন্টিমিটার সমান কত? 1 লিটার। 1000 ঘন সেন্টিমিটারে যদি 1 লিটার হয় তাহলে আমরা এটাকে যদি 1000 দিয়ে ভাগ করি তাহলে এটা লিটার হয়ে যাবে। একের পরে ছয়টা শূন্য, 1 2 3 4 5 6। নিচে আমরা 1000 দিয়ে ভাগ করব, 1 2 3, 1000। এই ঘন সেন্টিমিটারের পরিবর্তে তাহলে আমরা এখন এখানে লিখতে পারবো লিটার। তাহলে তিনটা শূন্য বাদ যায়, 1 2 3, 1 2 3, তাহলে থাকে কত? একের পরে তিনটা শূন্য, তার মানে 1000 লিটার। তাহলে আমরা এটাকে বলতে পারি যে 1 ঘন মিটার, এটা কি 1 ঘন মিটার, 1 ঘনমিটার সমান তাহলে কি হলো 1000 লিটার। তোমরা বইয়ের মধ্যে এটা লিখে নিবে এই জায়গাটায়, তাহলে কত হবে এটা? 1000 লিটার। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভবিষ্যতে সবসময় লাগবে, এই বছরের জন্যও তোমাদের লাগবে। তার মানে 1 ঘনমিটার সমান হচ্ছে 1000 লিটার, আর 1000 ঘন সেন্টিমিটার, এটা কি 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। দুটো তথ্য দেখো সম্পূর্ণ কিন্তু উল্টো উল্টো পাল্টা করে ফেলো না যেন। 1000 ঘন সেন্টিমিটারে 1 লিটার আর 1 ঘনমিটার সমান হচ্ছে 1 লিটার। ওকে, এবার বইয়ের প্রশ্ন চলে এসেছে, এখানে এই 9টা প্রশ্নই আছে। এখন আমি আপনাদের কাছ থেকে সমস্যা নিব, যে তথ্যগুলো আমার শেখানোর ইচ্ছা ছিল প্রাথমিকভাবে সেটা শিখাই ফেলছি, অঙ্ক করলে তো অঙ্ক হয়েই যাবে, কিন্তু তোমাদের কাছ থেকে আগে শুনে নি কারো কোনো জিজ্ঞাসা আছে কিনা, যে সমস্যা আছে কিনা এখানে। সাফওয়ান বলো আগে।
স্যার আমার 96 পৃষ্ঠায় সমস্যা।
96 পৃষ্ঠাতে
স্যার 96 আর 97 স্যার।
সেটা শতকরার মধ্যে?
Yes sir.
আচ্ছা ওটা পরে দেখবো, আগে এখানকার কথা শেষ করে নিই। এখানে তুমি চেষ্টা করেছো, দেখেছো?
না স্যার, এখানে দেখি নাই এখনো।
আচ্ছা, আর রূপকথা দেখেছো এখানে?
জি স্যার। স্যার আমার 2 আর 3-এ প্রবলেম ছিল।
এখানে 2 আর 3-এ প্রবলেম ছিল। ওকে, আর কোনো জায়গায়?
No sir.
ওকে, রায়া বলো এখন।
আমার হচ্ছে 115 পৃষ্ঠা 1 নাম্বার আর 2 নাম্বারের সমস্যা, আর হচ্ছে 116 নাম্বার পৃষ্ঠা 2, 4 আর 2,
115 পৃষ্ঠার 2 আর 3 আর 116-তে।
আর 116 হচ্ছে গিয়ে 1 পেন্সিলের 2, 4 আর 2 পেন্সিলের হচ্ছে গিয়ে, হ্যাঁ, 2 পেন্সিল।
আচ্ছা, আমরা তাহলে আগে 115 পৃষ্ঠায় যাই, যেহেতু ব্যাকের জিনিস। তাহলে
স্যার আমার হলো 118 পৃষ্ঠা 3-এর পেন্সিলের ছিল প্রবলেম।
আচ্ছা, 115, 116 আর 118। আচ্ছা, এই সমস্যাগুলো সলভ করলে আশা করি সাফওয়ানেরও প্রবলেম হবে না, কারণ একজনের প্রবলেম হলে সেটাকে যদি সলভ করা যায় তাহলে কম বেশি সবারই কাজ হয়ে যায়। 121 পৃষ্ঠায় ছিল। ওকে, তাহলে আগে আমরা 115 পৃষ্ঠায় যাই, কি সমস্যা ওর কাছ থেকে শুনে নিই। রায়া বলো, তুমি কি বলছো? এই 1 আর 2?
জি স্যার।
আচ্ছা, আমরা এই দুটো দেখতেছি এখনই। প্রথমে এখানে বলছে 1 2 3 4, মানে 1234 মিটার। আমরা এখানে সংখ্যাটা লিখি 1234, এটা কি বলেছে? মিটার। এই মিটার থেকে এখানে শূন্য স্থান দিয়েছে কত কিলোমিটার আর কত মিটার। আমরা প্রথমে এখান থেকে কিলোমিটারটা বের করব। এটা যদি মিটার হয়, পুরোটা যদি মিটার হয়, তাহলে আমরা এটাকে একটু আগে বলেছিলাম, সাফওয়ানকে জিজ্ঞাসা করেছিলাম, সাফওয়ান আবার বলো, এটাকে মিটার আছে, তাহলে কিলোমিটার বানাতে গেলে আমরা কি করব?
স্যার এই 1000 দিয়ে ভাগ।
কারেক্ট, 1000 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এর এখানে দশমিক আছে, রায়া খেয়াল করো এখানে দশমিক আছে, তাহলে এর একটা দুটো তিনটা শূন্য, তার মানে 1 2 3, তিনটার আগে দশমিক আসবে। তাহলে কোথায় দশমিক আসবে? এই জায়গাটায় দশমিক আসবে। তার মানে এইটুকু হচ্ছে কিলোমিটার আর এইটুকু হচ্ছে মিটার। কথা বোঝাতে পারছি?
জি স্যার।
তাহলে আমার এখানে দেখেন আছে সংখ্যা আছে, এখানে আমরা লিখব 1 কিলোমিটার আর 234 মিটার। বুঝেন?
জি স্যার।
এইবার এর মধ্যে আসেন, এখানে বলছে কত কিলোমিটার, নিশ্চয়ই 1 কিলোমিটার হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে এরপরে বাকি আছে যে 4 আর 3টা, এটাও তো মিটার। তাহলে এবার বলছে হেক্টোমিটার, হেক্টোমিটারের সময় কয়টা শূন্য দিয়ে ভাগ হবে?
স্যার দুইটা শূন্য দিয়ে।
দুইটা শূন্য দিয়ে, তার মানে এখানে কত থাকবে তখন? 234কে দুইটা শূন্য দিয়ে ভাগ করলে এইখানে আসবে দশমিক, তার মানে 2 হেক্টোমিটার। ওকে, এরপর আছে ডেকা, ডেকাতে 10 দিয়ে ভাগ, তার মানে 3, আর এই লাস্টেরটা 4 মিটার। বুঝছেন?
জি স্যার, বুঝেছি।
ওকে, আসলে যদি বুঝে থাকেন তাহলে এবারে এটার উত্তর বলেন আপনি, আমি কিছুই বলবো না, আপনার বলতে হবে। রায়া বলেন।
স্যার আমরা 3050কে হচ্ছে 1000 দিয়ে ভাগ দিব।
হ্যাঁ,
1000 দিয়ে ভাগ দিলে আমাদের তিনের পাশে হচ্ছে কি দশমিক বসবে।
তাহলে এখানে কত দিব আমি, কত কিলোমিটার হবে?
স্যার এখানে হবে 3 কিলোমিটার।
এখানে 3 কিলোমিটার। ওকে, আর এখানে কত হবে মিটার?
স্যার এখানে তাহলে হবে হচ্ছে গিয়ে 50 মিটার।